নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি রান্না করে দেখাবো ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ কালো জিরা ফোড়ন দিয়ে। তো কীরকমভাবে রান্না করছি চলো দেখি। প্রথম মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। এখন লবণ হলুদ দিয়ে মাছটাকে মেখে নেব। হলুদটা দেওয়ার পর দিয়ে দেব লবণ। এবার সুন্দর করে মেখে নেব। দেখো মাছ ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি মাছটাগুলো দিয়ে দেব। তো চলো সুন্দর করে মাছগুলো ভেজে নেই। তো মাছগুলো আগে ভেজে তুলি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমি মাছগুলো তুলে নেব। তো চলো এখন আমি মাছগুলো তুলে নেব। তো আগে মাছগুলো তুলে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো কালো জিরা ফোড়ন এক চা চামচের মতো। মা কালো জিরা ফোড়ন দিয়ে আমি ঠিক এইভাবে আলু কেটে নিয়েছি চিকন চিকন করে। ঠিক এইভাবে দেবো, তাহলে হবে কি তার তরকারিটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। কালো জিরে দেওয়ার পর কয়েক মিনিট হওয়ার পরে দিয়ে দেবো আমি কাঁচামরিচ, দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। দেখো পেঁয়াজটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আলুগুলো। এই আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এইবার আগে একটু মিক্স করে দেব। এখন আমি এক এক করে মশলা দিয়ে দেব। দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটা চামচ ধনিয়া গুঁড়া। খুব কম আঁচে এবার এটাকে সুন্দর সুন্দর করে ভাজা ভাজা করতে হবে। এখন আমি এটাকে ঢেকে দেব। তো চলো কষানো হোক আস্তে আস্তে, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষে গেছে। এখন আমি আরেকটু কষানোর জন্য হালকা একটু জল দিলাম। এবার আমি মশলার সাথে সুন্দর করে মিক্সড করে দেব। যদি এই অনেক সময় হয় কি আলুগুলো অনেক ভালো থাকে না, বা ধরো তেল দিয়ে যদি আমি কষাতে কষাতে চাই তাহলে ওইখানে না অনেক বেশি তেলের প্রয়োজন হয়। আমি চাই কম তেলে কতটুকু হেলদিভাবে টেস্টি ওয়াইজ রান্না করা যায়। এই জন্য প্রথমে যতটুকু তেল ছিল অতটুকু দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম মশলাটাকে, যাতে কোনো কাঁচা স্মেল বা গন্ধ, মশলার যে স্মেলটা থাকে কাঁচা, সেটা যেন না পাওয়া যায়। তা এখন যেহেতু আমার ওই এতটুকু তেলে তোমার আলুগুলো সেদ্ধ হয়নি, তো এই জন্য আমি কী করলাম, মশলাটাকে একটু কষানো হয়ে যাবে বা যে কোনো সবজি ই করো সেটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, আমার এখন মিক্সড করা হয়ে গেছে, ডান। এখন আমি এটাকে ঢেকে দেব। দেখো আমার কিন্তু সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। তো ঝোলের জলটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে মিক্সড হতে দেব। ঝোলটা বলক আসবে, তারপর এর মধ্যে আমি দিয়ে দেব মাছগুলি। তো চলো ঝোলটা বলক আসুক। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলি। ভেজে রাখা মাছগুলি দেওয়ার পরে মিনিমাম পাঁচ থেকে ছয় মিনিট আমি এটাকে জাল করব। তো এটা জাল হোক, তারপর কি দিয়ে নামাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো একটা চামচ জিরার গুঁড়া। এবার আমি নেড়ে দেব। তো জিরাটা দেওয়ার পরে আমি মিনিমাম তিন থেকে চার মিনিট জাল করব। জাল হয়ে গেলেই নামিয়ে নেব। তো এটা এখন জাল হতে থাকুক, তিন চার মিনিট হওয়ার পর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো চলো নামাই, নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার ট্যাংরা মাছের আলু দিয়ে পাতলা ঝোল। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। কালো জিরা ফোড়ন দিয়ে রান্না করেছি। সব সময় একইভাবে জিরা ফোড়ন দিয়ে খেতে তো ভালো লাগে না, একটু নিত্য নতুন আছে রেসিপিটাতে। তো কি নিত্য নতুনভাবে রান্না করলাম, যারা আমার সব ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই বলতে পারবে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই।